হ্যালো সবাইকে, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এখন আমি যাচ্ছি shopping করতে, তো চলো চটপট করে যাই আর গিয়ে দেখি কাঁচরাপাড়া মার্কেটে নতুন কী কী কালেকশন উঠলো আর আমি ওখান থেকে কী কী নিতে পারি। তো চলো।
এখন আমি চলে এসেছি কাঁচরাপাড়ায় আর যাব কাঁচরাপাড়া মার্কেটের দিকে। স্টেশনের কাছ থেকে কিন্তু এই মার্কেট শুরু হয়ে যায় আর দুধারে অনেক দোকান বসে। এখন সেখানেই যাব আর গিয়ে দেখব কি কি পাওয়া যাচ্ছে। প্রথমেই চলে আসলাম এই কুর্তির দোকানটায়। এখানে কিন্তু খুবই সুন্দর সুন্দর কুর্তি পাওয়া যাচ্ছিলো। আর এগুলো কুর্তির দোকান না, একদমই রাস্তার ধারে কুর্তিগুলো নিয়ে বসেছিল। আর অনেক কালেকশন রয়েছে এখানে। 150-200 টাকায় তোমরা খুব সুন্দর সুন্দর কুর্তি পেয়ে যাবে, যেগুলো গরমে পরার জন্য কিন্তু খুবই সুন্দর। আর এই দোকানটায় এখানে খুব সুন্দর সুন্দর ওয়ান পিস গাউন ড্রেস তোমরা পেয়ে যাবে, যেগুলোর দাম ছিল মাত্র 200 টাকায়। এখানেও প্রচুর ধরনের জিনিস তোমরা পাবে। আর এখানে নানান ধরনের কাপড় তোমরা পেয়ে যাবে, সুতি থেকে শুরু করে শিফন, জর্জেট টাইপের যে গাউনগুলো আমরা পরি, লং গাউন, সবই তোমরা পাবে মাত্র 200 টাকায়। তোমরা যদি এখান থেকে বেছে নিয়ে নাও তাহলে কিন্তু অনেক ভালো ভালো জিনিসই রয়েছে। আর এই সব দোকানগুলো একদমই স্টেশন থেকে নেমেই। আর এখানে কিন্তু প্রচুর কুর্তির কালেকশান ছিল, যেগুলো গরমের জন্য খুবই ভালো। আর তোমরা যারা কুর্তি পরতে পছন্দ করো তোমরা কিন্তু এখানে এসে প্রচুর কুর্তি কিনে নিতেই পারো। আর আমি এখন যে কুর্তিগুলো দেখছি এগুলো প্রত্যেকটার দামই ছিল 150 টাকা। কাপড়ও কিন্তু খুবই ভালো ছিল। এখানে বেশিরভাগ কাপড়ই সুতির ছিল আর কিছু কিছু জর্জেটও ছিল, তবে তোমরা দেখে নিতে পারো। এই কুর্তিটা আমার বেশ ভালো লেগেছিলো, কিন্তু শেষে আমি অন্য একটা কুর্তি নিয়েছি, পরে তোমাদের সেটা দেখাবো। আর এগুলো হচ্ছে টপের কালেকশান। এখানে তোমরা 100 আর 150 টাকায় অনেক রকমের টপ পেয়ে যাবে। 100 টাকার তো প্রচুর টপ রয়েছে, তবে কিছু কিছু 150 টাকারও টপ রয়েছে। আমি এখন যে টপগুলো দেখছি এগুলোর দাম ছিল 100 টাকা। তারপরে আমি এই কুর্তিগুলো দেখছি, এগুলো হচ্ছে শর্ট কুর্তি আর এগুলো হচ্ছে স্লিভলেস। এগুলোর দামও ছিল 150 টাকা। এগুলোর কাপড়ও খুব সুন্দর ছিল। এখন চলে আসলাম কাঁচরাপাড়া বিবেকানন্দ মার্কেটের ভেতরে। আর এখানেও কুর্তির কালেকশন খুব ভালো ছিল, তবে এখানে কুর্তির কালেকশন ছিল যেগুলো সেগুলো সব 200 আর 250 টাকার। আর এর থেকেও দামি তোমরা পেয়ে যাবে, তবে বাইরে যে দোকানগুলো ছিল সেগুলোতে তোমরা 150 টাকারও পেয়ে যাবে। আর এখানের কাপড়গুলোও খুবই ভালো ছিল। এছাড়াও অনেক ধরনের সুন্দর সুন্দর ড্রেস তোমরা পেয়ে যাবে। উপরে যত ড্রেসগুলো দেখছো ওগুলো সব 550, 650 টাকা করে। আর এখানে কুর্তি 350, 300 টাকারও পেয়ে যাবে, খুবই সুন্দর ছিল। আর আমি এরকম একটা কুর্তি এখান থেকে নিয়েছি, তোমাদের দেখাবো। আর এটা হচ্ছে জুতোর দোকান, এখানে তোমরা নানান ধরনের জুতো পেয়ে যাবে। এরপর আমি মার্কেট থেকে বেরোলাম আর আমার চোখে পড়লো এরকম সুন্দর একটা ফুল গাছের দোকান। আমি ভাবছিলাম এই ফুলগুলো নেব। প্রচুর কিন্তু ভিড় ছিল। আর তোমরা যারা এখনও shopping করোনি তারা কিন্তু কাঁচরাপাড়া মার্কেটে আসতেই পারো। এরপর আমি আরও অন্যদিকে যাচ্ছি, যেখানে আরও সুন্দর সুন্দর কালেকশন পাওয়া যায় শুনেছি, কিন্তু প্রথমে আমি একটু কুলফি খেয়ে নিলাম। এত গরম ছিল আর কুলফিটার দাম নিয়েছিল 20 টাকা, খেতে কিন্তু দারুণ ছিল।
এরপরে যে দোকানটায় আমি এসেছি এখানে হচ্ছে টপের খাজানা। এখানে তোমরা 100 টাকায় এত সুন্দর সুন্দর টপ পেয়ে যাবে, আর 150 টাকায় খুব সুন্দর ওয়ান পিস পেয়ে যাবে। এই যে আমি টপগুলো দেখছি এগুলোর দাম ছিল সবই 100 টাকা। কাঁচরাপাড়ায় মিয়মরের যে দোকান আছে তারই অপোজিটে এই দাদার দোকান। এখানে তোমরা খুবই কম দামে অনেক সুন্দর সুন্দর টপ পেয়ে যাবে। এছাড়াও খুব সুন্দর সুন্দর ওয়ান পিস পেয়ে যাবে যেগুলোর দাম মাত্র 150 টাকা। আর এখানে যত টপ তোমাদের দেখাচ্ছি সব 100-150 টাকা। আমার তো এখানের কালেকশন খুবই ভালো লেগেছে। আর এত সুন্দর সুন্দর সাদা আর লালের মধ্যে ওয়ান পিস দেখেছিলাম, সেগুলো অনেক সুন্দর। আর এই যে ড্রেসগুলো দেখাচ্ছি এগুলো সবই কিন্তু 150 টাকা ছিল। তো চলো এখন স্টেশনের দিকে যাওয়া যাক। আর অনেক ভিড় ছিল, তোমাদের আমি আগেও দেখালাম। কাঁচরাপাড়ায় এসেছি আর এখানকার ফেমাস ঘুগনি যদি না খাই তাহলে কেমন করে হবে, তাই এখান থেকে নিয়ে নিলাম ঘুগনি, যেটা দাম নিয়েছিল 20 টাকা। এটাও খেতে বেশ ভালো ছিল। এখন চলে আসলাম হালিশহরে। তো চলো আজকের মতো টাটা, বাই।